শেষ পর্যন্ত অপুর বাটপারির মুখোশ কিন্তু বাংলার মানুষের কাছে উন্মোচন হয়ে গেল। এই অপু, টিকটকার অপু গত কয়েকদিন আগে অনলাইন সোশ্যাল মিডিয়াতে এসে সে বলেছিল যে সে 2-3 কোটি টাকা দিয়ে একটা ল্যাম্বরগিনি কিনেছে। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি, দুবাইতে 600 এবং 700 দিরহাম দিয়ে একদিনের জন্য ল্যাম্বরগিনি ভাড়ায় পাওয়া যায়। অথচ যেখানে একটি ল্যাম্বরগিনির দাম হচ্ছে 2.5 মিলিয়ন মার্কিন ডলার, যেখানে বাংলা টাকায় একটা ল্যাম্বরগিনির গাড়ির দাম হচ্ছে প্রায় 28 কোটি টাকা। এই 28 কোটি টাকা তো দূরের কথা, 28 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কেনার সামর্থ্য এই ফকিন্নির পুতের নাই। গত কয়েকদিন আগে এক ডাব মারানিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতা ছড়ানো এই টিকটকার অপু গত কয়েকদিন আগে পুরো বাংলাদেশে পড়ালেখা করা ছাত্রছাত্রীদের ভিতরে একটি খারাপ মন মানসিকতা জাগিয়ে দেওয়ার চেষ্টা করে। ছেলেপেলেরা এক পর্যায়ে বলতে থাকে, পড়ালেখা করে কি হবে যদি টিকটক বানিয়ে একটা ল্যাম্বরগিনির মালিক হয়ে যায় টিকটকার অপু। অথচ দেখেন, 600-700 দিরহাম দিয়ে একদিনের জন্য ল্যাম্বরগিনি ভাড়া নিয়ে ফুটানি মারাইছে সে। সে ল্যাম্বরগিনি কিনেছে 2-3 কোটি টাকা দিয়ে। আবার বলে, 2-3 কোটি টাকা দিয়ে যদি একটি ল্যাম্বরগিনি গাড়ি না কিনতে পারি, তাহলে আমি এতদিনে কি কামাইছি? এ ধরনের কথাবার্তা বলে। অথচ এই ল্যাম্বরগিনি কিনতে হলে যোগ্যতা লাগে। যে কোনো ব্যক্তি, একটা এমপির পর্যন্ত যোগ্যতা থাকে না একটা ল্যাম্বরগিনি গাড়ি কেনার জন্য, একজন মন্ত্রীর পর্যন্ত যোগ্যতা থাকে না একটা ল্যাম্বরগিনি গাড়ি কেনার জন্য। শুধু 28 কোটি টাকা হলেই কিন্তু ল্যাম্বরগিনির কোম্পানি ল্যাম্বরগিনি গাড়িটি বিক্রি করে না। ল্যাম্বরগিনি গাড়ির জন্য কিন্তু আলাদা একটি যোগ্যতা থাকা লাগে, যে যোগ্যতা একজন প্রধানমন্ত্রীর বিশেষ করে হয়ে থাকে বা বলিউড তারকাদের হয়ে থাকে, যাদের অনেক পরিমাণ অর্থ সম্পদ এবং অনেক পরিমাণ তাদের পরিচিতি আছে। তারা এই ল্যাম্বরগিনি গাড়ি কেনার জন্য অনেক শর্ত থাকে, যেই শর্তের জন্য এই ল্যাম্বরগিনি গাড়ি পরিষ্কার করার জন্য পর্যন্ত যোগ্যতা কিন্তু এই টিকটকার অপুর নাই, অথচ সে ফুটানি মারাইছে, সে একটা ল্যাম্বরগিনি গাড়ি ক্রয় করেছে।